Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। এটি অনেক একটি পুরানো লাগেজ, আমরা আসছি একটা হোম সার্ভিস দেওয়ার জন্য। কাস্টমারের লাগেজের এটা দুইটা চাকাই ভেঙে গেছে, তো অনেক দিন যাবৎ ফেলে রাখা হয়েছিল লাগেজটা। কাস্টমার জানতোই না যে এগুলো সার্ভিসিং করানো হয়। তো আমাদেরকে অনলাইনে দেখে আমাদেরকে নক দিছে। তো আমরা আসছি এই চাকা দুটো সেট করে দেওয়ার জন্য, নতুন দুইটা চাকা সেট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা খুবই দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করে থাকি। আপনাদের পুরাতন লাগেজগুলো নতুনের মতো কাজ করে থাকি আমরা। তা আপনাদের লাগেজগুলো যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে, যেমন স্ট্যান্ড, হ্যান্ডেল, চাকা, জিপার, এভরিথিং, যে কোনো প্রবলেম আমরা সলভ করতে পারি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে যেই লাগেজে প্রবলেম আছে তার কিছু ছবি দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ।